আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দেখো তোমাদের আজকে বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 53, চলো পারি কি না দেখি, চলো পারি কি না দেখি এর 3 নাম্বার। গত ক্লাসে আমরা 1 এবং 2 আলোচনা করেছিলাম, আজকে দেখো 3 নাম্বার, নিচের বস্তুগুলো কেমন ধরনের পদার্থ, কঠিন, তরল, বায়ু, তা শনাক্ত করি। শনাক্ত করে এগুলো আমরা বাস্তবে দেখব, দেখার পরে দেখব কোনটা কঠিন, কোনটা তরল এবং কোনটা বায়বীয়, এবং এর বৈশিষ্ট্য কোন, কার কি বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী এটা কেন হলো, কেন কঠিন বলা হয়, কেন তরল বলা হয় এবং কেন বায়বীয় বলা হয়, এটা নিয়ে আজকে আলোচনা করব। খেয়াল করো, এই যে বস্তু তিনটা দেওয়া আছে না, এটা কি লেখা আছে বলো, তোরা বলো। এটা এটা ধোয়া। আচ্ছা, আমরা আগে এই তিনটার মধ্যে এই পাথর এখান থেকে আলোচনা করব। পাথর দেখো, আমার হাতে দুইটা জিনিস আছে, এগুলো কি বলো? পাথর। এগুলো কি? পাথর। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, এই পাথরগুলো এটা নিয়ে এটা কি ভাঙতে পারবো এভাবে হাত দিয়ে? এটা কেমন, শক্ত না নরম? শক্ত মানে কঠিন, তাই না? আচ্ছা, এবার এগুলো ওজন আছে কিনা? আছে। আচ্ছা, ওজন এগুলো সবগুলোরই আছে, যাক ওটা কমন। আরো দুইটা যে বৈশিষ্ট্য, এর আয়তন কি আছে না নাই? আছে। আয়তন কি যেখানে রাখবো সেখানে এটার যতটুকু আয়তন ততটুকু জায়গা দখল করবে না কম দখল করবে? ততটুকুই, না বেশি দখল করবে? ততটুকু। এটা যতটুকু ততটুকু আয়তন দখল করবে, যতটুকু জায়গা বসছে। আচ্ছা, এর আয়তন বাড়েও না কমেও না, নির্দিষ্ট। আয়তন কি নির্দিষ্ট, আয়তন কি, এবং এটার একটা আকৃতি আছে, আছে না? এখন দেখো এই পাথর দুইটা খণ্ড নিয়েছি হাতে আমি, দুইটা আকৃতি একরকম ভিন্ন রকম, কিন্তু আকৃতি পরিবর্তন হয়। এই যে এনো হাতে রাখলাম, এ হাতে পরিবর্তন হয়েছে, আবার এ হাতে রাখলাম পরিবর্তন হয়েছে, আবার ছেড়ে দিলাম আকৃতি কি ছোট বড় হয়েছে? হ্যাঁ, যেখানেই রাখো, যদি আমি এই যে দেখো এই ডাস্টার উপর রাখলাম, আকৃতি পরিবর্তন হয়েছে, যতটুকু ততটুকুই রয়েছে। তাহলে আয়তন পরিবর্তন, আয়তন আছে নির্দিষ্ট, আকৃতিও নির্দিষ্ট, তাই না? এবং শক্ত, তাহলে বুঝতে হবে এটা কঠিন পদার্থ। কি পদার্থ? কঠিন পদার্থ। তাহলে আমাদের এই যে পাথর, এই পাথর এটা কেমন ধরনের পদার্থ? কঠিন পদার্থ। আমরা কি বুঝলাম? আমরা বাস্তবে দেখলাম এটা কি কঠিন পদার্থ। এখানে লিখবো কি? কঠিন, কঠিন। এখন কেন কঠিন? এই যে আমি আলোচনা করলাম, এর আয়তন ও আকৃতি নির্দিষ্ট, আয়তন ও আকৃতি নির্দিষ্ট।
নির্দিষ্ট আয়তন ও আকৃতি। এরপর এটা লিখবো, দেখো এটা কি?
দুধ।
দুধ। যেহেতু আমাদের এখানে দুধ আনতে পারিনি, আমি দুধের পরিবর্তে কিনেছি পানি। কিনে এসেছি। এই পানিটা কি এই পাথরের মতো শক্ত?
জিনা।
শক্ত, পাথরের মতো শক্ত নয়, কিন্তু ওজন আছে। আচ্ছা, এর আয়তন আছে কি? নির্দিষ্ট আয়তন আছে না?
জি।
আয়তন আছে। যেমন ধরো এটা 1 লিটার 500 মিলির একটা বোতল, আমার মনে করো এখানে পানি নিয়েছি ধরো 250 মিলি। কয় মিলি?
আড়াই।
এটুকু আয়তন জায়গা দখল করছে না? যতটুকু, যত মিলি পানি ততটুকু জায়গা দখল করছে, তাই না?
জি।
এই যে পাথর যতটুকু ততটুকু জায়গা দখল করছে, তাহলে মিল না, মিল আছে না?
জি।
আচ্ছা, এখন প্রশ্ন হলো এই পাথরের যেরকম আকৃতি দেখছি, যেখানে রাখছি সেখানেই এই পানির মধ্যে ডুবাই রাখো, তাও আকৃতি ঠিকই থাকবো, এরকমই থাকবো, থাকবো না? না গলে যাবো?
জি।
এটা গলে যাবে না।
জি না।
কিন্তু পানি দেখো, এই বোতলের যে আকৃতি ওই আকৃতি ধারণ করছে পানি, তাই না? এটা আকৃতি কি নির্দিষ্ট?
জি না।
হ্যাঁ, নির্দিষ্ট আয়তন আছে, বাট আকৃতি নির্দিষ্ট না, আকৃতি নির্দিষ্ট না।
না।
যখন যে পাত্রে রাখা হবে ওই পাত্রে আকৃতি ধারণ করে। যেমন এখানে বোতলের মধ্যে রাখছি, এই আকৃতি ধারণ করছে। এখন আমি যদি ডালি, এর আকৃতি কেমন হলো? হ্যাঁ, গ্লাসের আকৃতি যেমন, এই পানির আকৃতিও তেমন। এই বোতলের আকৃতি যেমন, বোতলে যখন পানি রাখছি তখন পানির আকৃতিও তেমন ছিল, কিন্তু আয়তন ঠিকই আছে। এর যদি 200 ml পানি হয় মিলি, এখানেও 200 মিলি ছিল, এখানেও 200 মিলি, পানি কিন্তু কম হবে না। ওজন করে দেখো বা মেপে দেখো, পানি ওইটুকুই রয়েছে। ওই পানি যতটুকু আয়তন দখল করা, পানি যতটুকু ততটুকু আয়তন দখল করছে। তাহলে আয়তন নির্দিষ্ট আছে, তাই না? নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকৃতি নাই। এরকম থাকলে এটা বুঝবা হলো তরল। এটা কি?
তরল।
তাহলে এটা হলো দুধ হচ্ছে, দুধের পরিবর্তে আমরা পানি নিচ্ছি, তাহলে দুধ এরকমই তো নাকি? তাহলে এটা কি হবে? তরল। এটা কি হবে? তরল। আচ্ছা, কেন তরল? নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকৃতি নেই, আকৃতি নেই। সবাই বুঝতে পারছো? আচ্ছা, পাথর বুঝাচ্ছি আগে, তারপর দুধ, এখন ধোঁয়া। ধোঁয়া আমরা দেখবো এটা কোনটার মধ্যে পড়ে, কঠিন, তরল না বায়বীয়? গাড়ির ধোঁয়া বের হয় না? রান্না করার সময় চুলা থেকে ধোঁয়া বের হয় না? হ্যাঁ। আচ্ছা, ওগুলো বোতলটা কি কেমন বলো, ভিতরে কিছু আছে?
না।
নাই।
হ্যাঁ, কি আছে? বাতাস আছে। আমরা যে নিঃশ্বাস নিতেছি, আমরা দেখতে পাচ্ছি বাতাস, অক্সিজেন নিতেছি, দেখা যায়, কিন্তু এর অস্তিত্ব যে আছে, যেমন গায়ে লাগলে আমাদের আরাম অনুভব করতে বুঝতে পারতেছি বাতাস। এই যেমন চুল নড়ে, তার মানে কি বাতাস আছে না, ওই গাছের পাতা নড়তেছে বাতাস। তো ধোঁয়াটা ওইরকম, ধোঁয়াটা একটু কি হয়, একটু গাঢ় রং হয়, ওটা দেখা যায়। এই বোতলে যেমন ধোঁয়া নেই। এখন এই বোতলে যদি বলো যে তোমার 250 ml এই যে কি গ্যাস ধোঁয়া, এগুলা তো ওজন আছে, তাই না? ধরো আমি 250 ml gas বা ধোঁয়া এই বোতলে বললাম, বললে কতটুকু হবে? ধরো 250 ml পানি, ধরো 250 ml পানি এই যে এতটুকু অর্ধেক হয়। হ্যাঁ, আমি মাপছিলাম না পানি অর্ধেক হয়। আচ্ছা, আমি দেখাই আবার কতটুকু পানি, 250 ml, তাই না? 250 মিলি। আচ্ছা, এই 250 মিলি যে গ্যাস যদি এটার মধ্যে ভরি, 250 মিলি পানি যেরকম দেখতে পাচ্ছি আমরা এতটুকু গ্যাস কি এতটুকু এরকম দেখা যাবে? এতটুকুর মধ্যে নির্দিষ্ট থাকবে আয়তনে? হ্যাঁ, কেমন হবে? পুরাটাই সরে যাবে না? মানে এর আয়তন নির্দিষ্ট নাই। আয়তন 250 ml যদি ভরি তা সরাই যাবে। আর যদি বলি যে আমি 500 ml gas ভরবো এই বোতলে, এটা ভরে এক জায়গায় থাকবো, সরাই যাবে না? আমি যদি এই ঘরে স্প্রে দেই, এক চাপ স্প্রে দেই, যেমন সবাই গন্ধ হবে সরে যায়। আজ যদি আমি এখন যদি আমি 10 চাপ দেই স্প্রে, সবাই পাবে না? তাহলে আয়তন নির্দিষ্ট না, ঠিক আছে? আয়তন নির্দিষ্ট না। যেমন এই যে এই ডাস্টারে যেমন নির্দিষ্ট আয়তন আছে, পানির আছে, কিন্তু গ্যাস বা বাতাসের নির্দিষ্ট আয়তন নাই, নির্দিষ্ট আয়তন নাই। আমরা যদি বেলুনে যদি বলি যে অল্প একটু, অল্প একটু বাতাস বললাম, অল্প জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে থাকবে না, পুরাটাই ছড়াই যাবে, পুরাটাই ছড়াই যাবে। তাহলে আমরা এটা থেকেই বুঝলাম পুরাটাই ছড়িয়ে যায়, তার নির্দিষ্ট আয়তন নেই, ওজন আছে কিন্তু আয়তন নেই। বুঝতে পারছো? আবার বলো, আকৃতি, এটার আকৃতি নির্দিষ্ট, তাই না? এটা যেখানে রাখ এটা এরকমই থাকবে, এটা কঠিন পদার্থ। পানিটা কি আকৃতি? পানি যে পাত্রে রাখি ওই পাত্রে আকৃতি ধারণ করে, তরলে আকৃতি পরিবর্তন হয়। কিন্তু গ্যাসের কি আকৃতি, কোনো নির্দিষ্ট আকৃতি আছে? এটা তো নির্দিষ্ট আকৃতি নাই, নির্দিষ্ট আয়তনই নাই, নির্দিষ্ট আকৃতিও নাই। তাহলে এটা হবে বুঝবা গ্যাস, এটা কি? তাহলে আমরা এটা লিখবো কি? বায়বীয় পদার্থ। কি পদার্থ? গ্যাসটা হচ্ছে বায়বীয় পদার্থ, বায়বীয় লেখো, বায়বীয়, বায়বীয়। তাহলে বৈশিষ্ট্য অনুযায়ী বললাম এটা হচ্ছে বায়বীয় পদার্থ। এখন কেন ওই যে আমি যেগুলা বৈশিষ্ট্য আলোচনা করলাম ওইটা এখন লিখবো, কেন কেন বায়বীয় পদার্থ? নির্দিষ্ট আয়তন ও আকৃতি নেই, নির্দিষ্ট মজার বিষয় হচ্ছে দেখো, কঠিনটার বিপরীত হলো বায়বীয়। কঠিনটার বিপরীত বৈশিষ্ট্য দেখো, কঠিনটায় নির্দিষ্ট আয়তন আকৃতি আছে, আছে না? কিন্তু বায়বীয় পদার্থের নির্দিষ্ট আয়তন আকৃতি নেই, নির্দিষ্ট আয়তন নেই, নির্দিষ্ট শুধু তরলের মধ্যে দেখো আয়তন আছে কিন্তু আকৃতি নেই, শুধু আয়তন আছে আকৃতি নেই। আরেকটা জিনিস খেয়াল করো, কঠিনটার মধ্যে নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট আকৃতি আছে, এটা হলো কঠিন। সবাই বলো, নির্দিষ্ট আয়তন আছে,
নির্দিষ্ট আয়তন আছে।
নির্দিষ্ট আকৃতি আছে, এটা কি বলে? জোরে বলো। এখন এই দুইটার মধ্যে একটা নাই, একটা আছে, এটা হলো তরল।
কঠিন, তরল।
নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট আকৃতি নেই, এটাকে বলে কি? তরল। এটা কি বলে? তরল। এখন এই দুইটার একটাও নাই, এটা কি? বায়বীয়। এটা কি বলে? নির্দিষ্ট আয়তনও নাই, নির্দিষ্ট আকৃতিও নাই, এটা হলো বায়বীয়। এখন বুঝছো? দুইটা বৈশিষ্ট্য বিদ্যমান কঠিন, একটা বিদ্যমান তরল, একটাও নাই বায়বীয়। বুঝতে পারছো এখন? ধন্যবাদ সবাইকে।